আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো নগদের মাধ্যমে কিভাবে গ্যাসের বিল দিতে হয়। তো আমরা নগদের অ্যাপসটি ওপেন করব। নগদে যাওয়ার পরে আমরা বিল পের অপশনটি দেখতে পাচ্ছি। আমরা বিল পের এখানে চলে যাব। আমরা গ্যাসে ক্লিক করব। গ্যাস সিলেক্ট করার পরে আমরা স্ক্রল করে নিচে চলে আসব। আজকে আমরা তিতাসের গ্যাসের বিল দিব। এর জন্য আমরা তিতাস নন মিটার ডোমেস্টিক এটায় আমরা ক্লিক করব। প্রথমে আমরা গ্রাহক কোড দেখতে পাচ্ছি। প্রতিটি বিলের সাথে আমাদের এই গ্রাহক কোডটি থাকে, আমরা সেখান থেকে গ্রাহক কোডটি এখানে টাইপ করে দিব। এবার আমরা মাসের বিবরণী দেখতে পাচ্ছি। যেহেতু আমরা সেপ্টেম্বর মাসের তিতাস বিলটি দিব, এর জন্য আমরা 09 এখানে টাইপ করে দিব এবং 2022-এর আমরা যেহেতু বিল দিব এবং লাস্টের যে 22 ইয়ারের সেই 22 আমরা এখানে টাইপ করে দিব। এবার আমাদের বিলে যেই টাকার পরিমাণটি দেয়া আছে সেই টাকার পরিমাণটা এখানে টাইপ করে দিব। এর পরবর্তীতে আমরা মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি। এবার আমরা এখানে গ্রাহকের সেই মোবাইল নাম্বারটি আমরা এখানে টাইপ করে দিব। মোবাইল নাম্বার টাইপ করার পরে আমরা এই পরবর্তী অপশনে ক্লিক করব। এবার আমরা পরবর্তী পেজে চলে এসেছি। এবার এখানে আমরা তিতাসে সেই দেয়া গ্রাহকের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা এখানে বিল রেফারেন্স নাম দেখতে পাচ্ছি। আমরা এখানে বিল রেফারেন্সের নাম টাইপ করে দিয়ে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। এবার এখানে আমরা নগদের পিন নাম্বারটি টাইপ করে দিয়ে আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। তারপরে এখানে আমরা ট্যাপ করে ধরে রাখব। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিল পেমেন্ট সুন্দর মতো হয়ে গেছে এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি মেসেজও চলে এসেছে। তারপর রিসিট দেখুন, আমরা এই রিসিট দেখুনে ক্লিক করব। এখানে আমাদের টোটাল বিল দেওয়ার সেই রিসিটটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এটাকে চাইলে আমরা সেভ করে রাখতে পারি। আমরা একটু নিচেই দেখতে পাচ্ছি সেভ করুন, এখানে আমরা ক্লিক করব এবং এটাকে আমরা সেভ করে রাখব।